ছোট বয়সে মা হলে অনেকেই অনেক কিছু বলে, অনেকেই অনেক ভালো ভেবেই হয়তো বলে, কিন্তু তার অনেক উপকার আমি পেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি, দেখো আগের দিন যে কাজটা দেখালাম আমার প্রথম cinematography র কাজ, সেটার রিসেপশনের কাজে যাচ্ছি। তো দেখো আমরা তিনজন মিলে রওনা দিয়েছি, স্টেশনে বসলাম খানিকক্ষণ, তারপর ট্রেনে করে অনেকটা রাস্তা, অনেক সময় লেগেছে, প্রায় 1.5 ঘন্টার জার্নি ছিল ট্রেন জার্নিটা। তো ট্রেনে করে যেতে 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 অনেকক্ষণ ধরে বসতে হয়েছে। আমরা প্রায় দুপুর দুপুর বেরিয়েছিলাম। তো দেখো ট্রেনে একটা বেশ ছোট্ট একটা বাচ্চা মেয়ের সাথে দেখা, দেখা মানে কি কথা হয়নি, কিন্তু ওকে আমরা দেখেছি, খুব ভালো লেগেছে। ছেলের পাশেই বসেছিল, দেখো ওকে, ওর বাচ্চাটাকে পুরো ওর বুনুর মতোই দেখতে লাগছিল, আমি ওকে সেটাই বলছিলাম। বেশ ভালোই লাগলো ট্রেন জার্নিটা, বসে বসে গেলাম অনেকটা সময়।
তো আমরা এই দেখো ফুলিয়া, এই যে ফুলিয়া স্টেশনে নেমেছি। তো আজকে রিসেপশনের কাজ, চলো দেখতে থাকো, সাথে থাকো। জানি না কতদূর দেখাতে পারবো, তবুও চেষ্টা করব দেখানোর। এই যে চেষ্টা করছি, দেখো যে যার পোজে ছবি তুলছে, এটা বেশ দারুণ ব্যাপার। এই দেখো, বাহ দারুণ দারুণ, এটা কিন্তু অসাধারণ।
মাঝখানে তিনজনকে নিয়ে একটা ছবি তুলি।
তো যাই হোক, এই চলছে।
আমার একটা কাজের।
তো তারপর দেখো এই ভিডিও এই পার্টটা যখন করছি তখন আমাদের কাজ সব শেষ। এই দেখো মেয়ের বাড়ির থেকে তত্ত্ব এসছে, রিসেপশনের কাজ ছিল, কন্যা যাত্রীরা তত্ত্ব নিয়ে এসছে, তো এই ঘরেই আমাদের থাকতে বলেছিল। আমরা খুব বেশিক্ষণ থাকিনি, খুব অল্প সময়ের জন্যই ছিলাম। তো তারপর খেতে যাওয়ার সময় ভিডিওটুকু করেছি। সত্যি বলছি একদমই সময় পাইনি মাঝে ভিডিও করার, একেবারেই কোনো সুযোগ ছিল না। তাই এই মাঝে কাজ সেরে তারপরে এই লাস্ট মোমেন্টে আবার ভিডিও করছি। তো এইটা হচ্ছে খেতে বসলাম, এই সময় আমরা খেতে বসেছি, তাও প্রায় তখন রাত্রির 1:30 তো বাজেই। তো 1:30 2টো নাগাদ আমরা খেতে বসেছি, একেবারে লাস্ট ব্যাচ। সব কাজেই এটাই হয়, একদম লাস্ট ব্যাচেই খেতে বসি। তো তিনজন মিলে এইভাবেই খাওয়া দাওয়াটা সারলাম, বেশ ভালোই ছিল খাওয়া দাওয়াটা, ভালোই খেলাম। আমি নিরামিষই খেলাম, আর ওরা যা যা করেছিল সবই খেলো, ভালোই খেয়েছে। সব কিছু মিলিয়ে সব ঠিকঠাকই ছিল। খেয়ে দিয়ে তারপরে আমরা একটু রেস্ট করার টাইম পেয়েছি, তখন মানে 1 ঘন্টাও মনে হয় ঠিকমতো রেস্ট করিনি। তারপরে এই যে সমস্ত খাওয়া দাওয়ার পর আমাদের জিনিসপত্র গুছানো হয়নি, না গুছিয়ে আমরা খেতে চলে গেছিলাম। তারপর খেয়ে দিয়ে এসে আমরা ওরা দুজন মিলে জিনিসপত্র সব গোছাচ্ছে, আর আমি ফাঁকে ফাঁকে একটু ভিডিও করেছি। কি করব, ভিডিও তো করতেই পারিনি। তারপরে দেখো লাস্টলি আইসক্রিম খেলাম। খুব একটা আইসক্রিম আমি পছন্দ করি না, খাইও না, কারণ আমার ঠান্ডার প্রবলেম আছে। তো
ট্রেনে ভিড় থাকে নাকি ফাঁকা?
রাত্রির এখন 3টে বাজে, আমরা বেরোলাম এই কাজ সেরে। এই দেখো, তো এই দেখো রাস্তাঘাটের অবস্থা, বৃষ্টিও হয়ে গেছে এক পশলা, এটা একটা অদ্ভুত ব্যাপার।
বৃষ্টিও হয়ে গেছে।
তো আমরা এই যে বেরোলাম তিনজনে, এবার বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে রেস্ট করব।
মর্নিং মর্নিং, কাজ শেষ।
তো হ্যাঁ, ভালোই হয়েছে।
অদ্ভুতভাবে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, খুব জোরেই বৃষ্টি হয়েছে। আমরা রাত্রি 3টের সময় বেরিয়ে গেছি, রাস্তাঘাট পুরো ফাঁকা। আমাদের 3:30 ট্রেন ছিল, কোনো কিছুই পাবো না বলে হেঁটে হেঁটেই স্টেশন অবধি যেতে হবে বলে আধা ঘন্টা হাতে রেখেই বেরিয়ে গেছি। তো তোমাদেরকে এখন শোনাবো যে অল্প বয়সে আমি মা হয়েছি, তাতে দেখো ছেলে খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে আর ছেলের সাথে একসাথে কাজ করছি, এটা একটা খুব বড় পাওনা আমার। আমি যখন মা হয়েছি অতটুকু ছোট বয়সে তখনও বুঝতে পারিনি যে এই দিনটা আমার জীবনে আসবে। এটা একটা খুব বড় পাওনা আমার, আমি তখনও বুঝিনি যে এই দিনটা আমি পাবো, তো আমি পেয়েছি। সত্যি এটা আমার জন্য খুব একটা বড় ব্যাপার। যখন মা হয়েছিলাম তখন অনেকেই বলেছিল যে এত ছোট বয়স, কিন্তু সত্যি কথা তখনও বুঝতে পারিনি যে ছেলের সাথে একসাথে কাজ করব। এটা একটা খুব বড় পাওনা। তো যাই হোক, এইভাবে করে আমরা বাড়ি ফিরলাম। দেখো স্টেশন যাচ্ছি, রাস্তাঘাট পুরো জলে ভেজা, আর কিছু সংখ্যক লোক, খুব মানে কিছু মানে কি খুব অল্প সংখ্যক লোক রাস্তায় আমাদের সাথেই ওই ট্রেনটাই ধরবে বলে বেরিয়েছিল।
এটা তো একটা দারুণ এক্সপিরিয়েন্স তাও তো আমরা সবাই নিজের লোকেরা একসাথে, এটা তাদের সবচেয়ে বড় ব্যাপার। আমার তো এটাই সবচেয়ে ভালো লাগছে।
তো এইভাবে করে আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। আর ফুলিয়া স্টেশনে আমরা পৌঁছে গেছি, খানিকক্ষণ বসলাম, বসতেই হয়েছে আমরা ট্রেনটার জন্য। তারপরে এই যে আমরা এই সময় কিন্তু বেলঘরিয়া স্টেশনে পৌঁছে গেছি। তো ভালোই ছিল কাজের অভিজ্ঞতাটা, আমার প্রথম কাজটা এইভাবেই হয়েছে। নিশ্চয়ই এর পরের ভিডিওগুলোও তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। অবশ্যই তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার নিজের খেয়াল রেখো। তো দেখো এইভাবেই আমরা বাড়ি ফিরলাম। ওই আমার ছেলে দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। রাধে রাধে, টাটা।
কটা বাজে এখন? 5টা 20। 5টা 20 আমরা বেলঘরিয়া স্টেশনে চলে এলাম।